রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনি বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
চিকিৎসকের ভুলেই স্বপ্ন চুরমার, ঠিক কী ঘটেছিল সেদিন জানালেন সোহিনী। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ সোহিনী গঙ্গোপাধ্যায়। সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে তার। তার সাজ পোশাক থেকে গেরস্থালির নানা টুকিটাকির ভিডিও দেখতে ভালোবাসেন তার অনুরাগীরা। সবকিছু ভাগ করে নেওয়ার মতোই নিজের প্রেগনেন্সির জার্নিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিয়েছিলেন সোহিনী। সবটুকু ভালোভাবে কাটলেও শেষ রক্ষা হয়নি। বাইশে আগস্ট সন্তান হারান সোহিনী। তারপর থেকে একের পর এক কটাক্ষ ধেয়ে এসেছে তার দিকে। এবার কি নিয়ে মুখ খুললেন তিনি? তার সন্তানের মৃত্যুর সঙ্গে সঙ্গেই উঠে এসেছিল চিকিৎসকের গাফিলতির কথাও। পাল্টা ভিডিও পোস্ট করে সোহিনীর জটিলতার কথা তুলে ধরেছিলেন চিকিৎসক এস এন দাস। এরপর মঙ্গলবার স্বামী অনির্বাণের সঙ্গে সমস্ত প্রমাণ নিয়ে বসে একটি ভিডিও পোস্ট করে সোহিনী। কলকাতা থেকে Prantik Bangla news team.